আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আনারা বেক ভালা আছইন নি? আল্লাহর রহমতে আঁইও ভালা আছি। তো আইজ আনার লগে শেয়ার করমু আঁই কেনে গাজরের লাড্ডু বানাই ইয়ানর ভিডিও। তো চলেন গাজরের লাড্ডু বানান শুরু করি। আঁই প্রথমে আধা কেজি গাজর লই লইলাম, এতো গাজর গিনরে লইয়েরে ভালা করি বটনি দি ছুলি লইছি, ছুলিয়েরে অঙ্কা গাজর গিনরে আঁই ভালা করি হানি দিয়েরে ধুই এলাম। এই তো ধোয়া অই গেছে, ধোয়া অই গেলে এক্কান গ্রেটার লইলাম, গ্রেটার লইয়েরে অঙ্কা ইন বেগ্গিনরে গ্রেট করি লমু। আঁই এক্কেরে গ্রেটারর ছোটো যিয়ান সাইজ হিয়ান দিয়ে গ্রেট করি লইছি। গাজররে চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করন যায়, আবার বটনি দিয়েও কুচি কুচি করি কাটন যায়, আবার বাটিও লন যায়। তো আঁই গ্রেটার দি গ্রেট করি লইছি। এই তো আঁর গাজর বেগ্গিন গ্রেট করা অই গেছে। তো গ্রেট করা অই গেলে এর হরে দি আঁই চলি এলাম অঙ্কা চুলার মাঝে। চুলার মাঝে আইয়েরে প্রথম উগ্গা কড়াইয়া বইয়ে দিলাম। তো কড়াইয়ার মাঝে কতগিন ঘি দিয়ে দিলাম, ঘি দিয়েরে তারপরে দিয়ে দিলাম বাদাম। অঙ্কা বাদাম দিয়েরে আঁই ভালা করি লাড়ি চাড়িয়েরে অঙ্কা বাদাম বেগ্গুনরে ভাজি এলামু। ভাজি এলালে হের হরে দি বাদাম এগুনরে আঁই কড়াইয়াত্তে তুলি এলামু, তুলিয়েরে এক ফাশে দি রাখি দিমু। যেই কড়াইয়ার মাঝে আঁই বাদাম ভাজ্জি, হেই কড়াইয়ার মাঝে আরো এক্কানা ঘি দি দিমু। ঘি দিয়েরে এর হরে দি আঁই গাজর গিনরে ইয়ানর মাঝে দি দিমু। তারপরে দি আঁই গাজর গিনরে ভালা করি কতক্ষণ ইয়ানর মাঝে ভাজি লমু, ভাজিয়েরে হের হরে দি দি দিমু হচ্ছে চিনি, চিনি দিয়েরে আবার আঁই গিনরে ভালা করি লাড়ি চাড়িয়েরে ভাজি লমু। এই তো ভাজা অই গেছে, ভাজা অই গেলে আঁই হিয়ানর মাঝে দি দিমু দুধ, আর দুধ দিয়েরে ভালা করি লাড়ি চাড়ি একসাথে বেগ্গিনরে মিশালামু। মিশানো অই গেলে আঁই কতক্ষণর লাই বুলি ইয়ানরে ঢাকনা দি গুড়ি দিমু সিদ্ধ অইবার লাই। তো কতক্ষণ বাদে উল্টাইয়েরে চাইলাম যে তো আস্তে আস্তে সিদ্ধ, তো আবার এক্কানা ভালা করি লাড়ি চাড়ি দিলাম, আবার ঢাকনা দি গুড়ি দিলাম। তো গুড়ি দিয়েরে আঁই যে কতক্ষণ বাদামরে ভাজি লইছিলাম ঘি দিয়েরে, হেগুনরে অঙ্কা আঁই ভালা করি এক্কান হামান দিস্তার মাঝে ছেঁচি এলাম। কারণ আঁই অঙ্কা যদি বাদাম গোড়া গোড়া দি দি, অত লাড্ডু জোড়া লাগতো চাইতো ন, হে কথার লাই বুলি আঁই অঙ্কা মনের ভিতরে যত দুঃখ কষ্ট আছে, রাগ আছে, বেগ্গিন মনে করিয়েরে একদম চাকানাকা করি ছেঁচি ছেঁচিয়েরে অঙ্কা বাদাম বেগ্গুন গুড়ি করি এলাম। এই তো কত সুন্দর করি দেখছেন নি, বাদাম বেগ্গুন গুঁড়ো অই গেছে গই। তো গুঁড়ো করি এক পাশে দি রাখি দিমু। এবার চামচে এগিনর মাঝে ভালা করি দুধ এগিন চাইন চাইনি আর গাজর এগিন সিদ্ধ অইছে নি। অনুসারে সিদ্ধ অন তো আবার এক্কানা ভালা করি লাড়ি চাড়ি দিলাম। লাড়ি চাড়ি আবার ঢাকনা দি গুড়ি দিলাম। তো কতক্ষণ বাদে আবার উল্টাইয়েরে চাইলাম যে না, এই তো মোটামুটি দুধও টানি গেছে আর গাজরও সিদ্ধ অই গেছে। তো এই পর্যায়ে আঁই ভালা করি লাড়ি চাড়িয়েরে আরো বেগ্গিন এক্কেবারে দুধ টানা আলামু আর গাজরও ভালা করি সিদ্ধ অইবো এতক্ষণে। এই তো লাইতে লাইতে দুধও টানি গেছে আর গাজরও সিদ্ধ অই গেছে। তো এই পর্যায়ে আঁই দি দিমু হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ অল্প অল্প করি দিয়ে দিয়ে আঁই ভালা করি মিশাই লইলমু। এ তো ভালা করি মিশানো অই গেছে। তো ভালা করি মিশানো অই গেলে এবার আঁই দি দিমু বাদাম কতগিনরে ছেঁচি গুঁড়া করি রাখছি যে হেগিন, হেগিন দিয়েরে ভালা করি এরে মিশালামু মাখিয়েরে। তো ভালা করি মিশানো অই গেলে ইয়ার হরে দি আঁই অঙ্কা লাড্ডু শেপ দি দিমু গোল গোল করি। এ তো আঁই অঙ্কা বেগ্গুন লাড্ডুরে গোল গোল শেপ দিয়েরে বানা হালাইছি। বানাইবার হরে অঙ্কা আঁই উপরে দি দিমু হচ্ছে দুধর গুঁড়ি, ইয়ানর মাঝে মাওয়া দেয়। তো মাওয়া আঁর কাছে ন থাকনের কারণে আঁই অঙ্কা উপরে দুধর গুঁড়ি দি দিছি সুন্দর লাগিবার লাই বুলি। তো অঙ্কা আঁই এগুন বেগ্গুনরে ভালা করি সুন্দর করি বক্স ভরিয়েরে ফ্রিজে থুই দিমু সেট অইবার লাই বুলি। তো আইজ আঁর ভিডিও গান এদ্দুর, আনার তো যদি ভালা লাগে আনারা বেগে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।